আল্লাহ কয় বান্দা, কল্লারে উর্মু এনে এনে করিচ্ছা, সিনারে এনে এনে ডুলেচ্ছা, যত নিচে নামবি তত তোর মর্যাদা বেশি হইব, যত নিচে নামবি তত মর্যাদা কি হইব? বেশি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় বান্দা, সারা দুনিয়ার মধ্যে আমার যত ইবাদত যত আমল আছে সমস্ত ইবাদতের উত্তম ইবাদত হলো কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকিমু ওয়ালান তুহসু ওয়া আলামু আন্না খায়রা আমালিকুম আস-সালাত। আল্লাহর হাবিব কয় যত ইবাদত আছে সবচেয়ে উত্তম ইবাদত হলো নামাজ, এবং নামাজের মধ্যে যত অঙ্গ আছে সবচেয়ে উত্তম অঙ্গ হলো নামাজের সিজদা। সিজদা হলো সবচেয়ে উত্তম অঙ্গ। কেন? যেই মানুষটার সেজদা সুন্দর, যেই মানুষটার সেজদা লাগাতার, যেই মানুষটার সেজদা কন্টিনিউ, যেই মানুষটার সেজদা মনোযোগ সহকারে, যেই মানুষটার সেজদা রূপ খুশু খুজুর সাথে, এই মানুষ এটা নম্র, মানুষ এটা ভদ্র, মানুষ এটা সভ্য, মানুষ এটা নমনীয়, মানুষ এটা পরের উপকারী। আমার ভাইয়েরা, দেখা যায় হেতে আগের কাতারে নামাজ হরে কোয়ালিতে দাগ হয়ে গেছে, কিন্তু হেতের কথা তুন খালি অহংকার বাইর হয়, হেতের কাজে তুন খালি অহংকার বাইর হয়, হেতের কথা আর হেতের মুখের আর হাতের আঘাতে মানুষের দিলে কষ্ট পায়, মানুষের শরীরে কষ্ট পায়, মানুষের অর্থ নষ্ট হয়। বোঝা যায় তুই এমনি কোয়ালিতে দাগ যত হেল রে, কিন্তু তোর সেজদা ঠিক না। সেজদা কি না? আরে যেগুনের সেজদা ঠিক হর হেগুন মরছে যে বিশ বছর তিরিশ বছর হয়েছে, অনর নামটা লইতে মানছে কত সুন্দর করি হযরত মাওলানা নুরুল হুদা সাহেব নব্বর আল্লাহু মারকাদাহু রহমতুল্লাহি আলাইহি। অনেকে তো বেয়াদবি মনে করি নামও ধরে না, কয় রামপুরের বড় হুজুর। হুম, ইজ্জত বাড়ছে না কমছে? কে বাড়লো কা? ওই নিচের মনে খাকে সোতা গোলবার ওই রং বেরং, এই পাহাড়ের চূড়ার উপরে পানিও জমে না, খাদিতে পানি জমে, এই জন্য সেখানে উদ্ভিদ জন্ম নেয়, এই জন্য সেখানে ফসল ফলে, এই জন্য সেখানে গাছপালা হয়। তলা তলা জায়গাতে পানি জমে। এই তলা দিল, দিল জিয়েন তলে তলে পড়ে, তলে দিলের ভিতরে থাকে। মাই বদি মে আপ হুঁ আপনা মিসাল, মাই বদি মে আপ হুঁ আপনা মিসাল, বদ আমল বদ নফস বদ খো বদ খেসাল। আয় আল্লাহ, এই রাস্তা দিয়ে আর যে কুত্তা গল, এই কুত্তা গল তো আই ফরিদের দূরে তুনবালা, কারণ কুত্তা এগুন মরে গেলে মারিয়ে যাব, এগুনের কোনো ব্যস্ত দোজক নাই। আমি ফরিদুদ্দিনের তো হিসাব নিকাশ আছে, যদি কিয়ামতের ময়দানে আমল নামা ডাইনাতে না পাই, আমার জন্য নাউজুবিল্লাহ যদি জাহান্নাম সাব্যস্ত হয়, তাহলে দুনিয়ার কুত্তাইয়া আমি ফরিদুদ্দিন তুন কোটি গুণ বালা। যেমন দারদ সগে নসরানিয়ার কে হাস্তু বেগুনা।
ও মন গুনাহগার। আমার আল্লাহ কয়, বান্দা, এইরকম ভাবে প্রত্যেক রাকাতে দশ বার ওই রবের স্বীকারোক্তি এটারে স্মরণ কর। যদি এক রাকাতে দশ বার হয় তাহলে বত্রিশ রাকাতে কয়বার? মাশাআল্লাহ তিনশো বিশ বার। কয়বার? তিনশো বিশ বার। যদি বত্রিশ রাকাত চব্বিশ ঘন্টায়, বত্রিশ রাকাত চব্বিশ ঘন্টায় যদি তিনশো বিশ বার হয় তাহলে তিরিশ দিনে কয়বার? মা টুকরো করে হিসাব করেন না। একদিনে যদি তিনশো বিশ বার হয় তিরিশ দিনে কয়বার? তিন তিরিশ নব্বই, হ্যাঁ নয় হাজার ছয়শো, ফাইন নয় হাজার ছয়শো। এই এক মাসে যদি নয় হাজার ছয়শো বার রবের স্বীকারোক্তিরে তুমি স্মরণ করো, রবের স্বীকারোক্তিরে যদি তুমি স্মরণ করো এক মাসে নয় হাজার ছয়শো বার, তাহলে পঞ্চাশ বছরে কয়বার? আর হিসাব করার লাগতো না, এবারে বুঝি গেলাম পঞ্চাশ বছরে কয়বার। আল্লাহ কয়, বান্দা, সারা জীবন যদি তুই প্রাইভেট প্র্যাকটিস এটার লগে লাগি থাকস, প্রাইভেট প্র্যাকটিস বুঝছেন তো কি আর কথা কয় না, পাঁচ ওয়াক্ত যাতে নামাজ নাই হাতেতে রাব্বিল আলামিন আসেনি, যাতে নামাজ নাই সুবহান রাব্বিয়াল আজিম আসেনি, যাতে নামাজ নাই সুবহান রাব্বিয়াল আলা আসেনি। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ও উম্মত, আল্লাহ যে তোমাদেরকে কইছে আল্লাহর রববিয়তের একরার করি, সেইটার উপরে মৃত্যু পর্যন্ত অটল থাকবে লাই। অটল কেমনে থাকবা? এই অটল থাকার মাধ্যম হইল পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে প্রতি রাকাতে দশ বার করি একরারের রববিয়ত আছে। প্রতি হ্যাঁ প্রতি চব্বিশ ঘন্টায় তিনশো বিশ বার একরার রববিয়ত আছে। প্রতি মাসে নয় হাজার ছয়শো বার একরারের রববিয়ত আছে। অতএব নামাজটা যদি উম্মত আঁকড়ি ধরো তাহলে তুমি মৃত্যু পর্যন্ত ওই একরারের রববিয়তের উপরে অটল থাকবে। আর মরিবের সময় ফেরেশতার অভয় বাণী লইয়া কবরে যাইবা, ফেরেশতার জান্নাতের সুসংবাদ লইয়া কবরে যাইবা। অটল থাকার বুদ্ধি কি? পাঁচ ওয়াক্ত। আমার ছোট ভাইয়েরা, দোস্তা বাবেরা, মুরব্বীরা, আজকে পাঁচপাড়া মাদ্রাসার mahfil থেকে কি লইয়া যাইবেন? এতদিন পর্যন্ত বুঝি নাই, কেউ আমাদেরকে এরকম বিশ্লেষণ করে বুঝাই দেয় নাই। আজকে যখন বিশ্লেষিতভাবে বুঝছি, এই কাম ধরলাম, তওবা করলাম, আমি মুসলমানের ঘরে জন্ম নিছি, আমি কোনো হরিশ্চন্দ্র রসে জন্ম নিই নাই, সীতারানীর গর্ভে জন্ম নিই নাই, আমি মুসলমান আব্বার ঔরসে জন্ম নিছি, মুসলমান মায়ের দুধ পান করি বড় হয়েছি। এই তওবা করলাম, আগামীকাল থেকে মৃত্যু পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়বো না। কে কে তৈয়ার আছেন? আল্লাহ কবুল ফরমান, আল্লাহ কবুল ফরমান, আল্লাহ কবুল ফরমান। আমাদের প্রত্যেককে তওবায়ে নসুহা নসিব করে দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।